যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করলো, মাওলার দাসত্ব করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শুনে রাখো, আমি সর্বশেষ সর্বশেষ যে ব্যক্তিকে জান্নাত আমি দিব, আল্লাহ পাক বলেন এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত আমি তারে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর কত রহমত, আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া, আল্লাহর দয়া বলে শেষ করা যাবে না। এই জন্য বলি, আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলকে পাওয়ার জন্য আল্লাহকে যেমন মানতে হবে, রসুলের সুন্নতের রশি গলার মধ্যে লাগাতে হবে। রসুলের সুন্নত তরক করা যাবে না, রসুলকে ভালোবাসতে হবে, রসুলকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। রসুলকে মহাব্বত করে হাজারো সাহাবী কষ্ট করেছেন, নিজের জান দিয়েছেন। এমন অনেক সাহাবী আছে। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ সালামি বিখ্যাত এক সাহাবী। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে বসে কাঁদতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও সাদ, কাঁদো কেন? তুমি কাঁদো কেন রে সাদ? চোখে কেন তোমার পানি? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটি হাদিস শুনেছি, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। হাদিসটা হলো আন-নিকাহু মিন সুন্নতি, বিয়ে করা হলো সুন্নত। ফামান রাগিবা আন সুন্নতি, যে ব্যক্তি সুন্নতকে মানল না, ফালাইসা মিন্নি, আল্লাহ রাসূল বলেন সে আমার দলভুক্ত নয়। এই হাদিসটার কারণে কাঁদি। আল্লাহ রাসূল বলে, ও সাদ, কেন তুমি হাদিসটার কারণে কাঁদো? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আট মাস আগে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার হাতে হাত রেখে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু আমার চেহারা কালো, চেহারা এত পরিমাণ খারাপ, আট মাস যাবত আমি মদিনার অলিতে গলিতে ঘুরেছি, মদিনার প্রত্যেকটি অলিতে গলিতে আমি ঘুরেছি, আমার চেহারা কালো, চেহারা সুন্দর না, এই জন্য কোনো ব্যক্তি আমাকে তার মেয়ের সাথে বিয়ে দিতে চায় না।
এই জন্য আমি কাঁদি রাসূল, এই হাদিসটা পালন না করার কারণে হয়তোবা আমি জাহান্নামের মধ্যে চলে যাব।
এই জন্য আমি কাঁদি রাসূল, এই হাদিসটা পালন না করার কারণে হয়তো আমি জাহান্নামের মধ্যে চলে যাব।
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা হাদিস বলছে, এই হাদিসটা আমি যত কালো, আমার চেহারা খারাপ, চেহারা সুন্দর না, আমার সাথে কোনো মেয়ে বিয়ে দেয় না, এই হাদিসটা আমি ভয় পাই যে একটা হাদিস মানতে না পারার কারণে হয়তোবা আমি জাহান্নামে চলে যাব, রাসূলের উম্মত থেকে বের হয়ে যাব।
ছোট্ট একটা হাদিস বলছে, এই হাদিসটা আমি যত কালো, আমার চেহারা খারাপ, চেহারা সুন্দর না, আমার সাথে কোনো মেয়ে বিয়ে দেয় না, এই হাদিসটা আমি ভয় পাই যে একটা হাদিস মানতে না পারার কারণে হয়তো বা আমি জাহান্নামে চলে যাব, রাসূলের উম্মত থেকে বের হয়ে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাদ, জেনে রাখো, মদিনার মধ্যে সব চাইতে সুন্দর যে নারী, আমি রাসূল বলে দিলাম, সেই নারীর সাথে তোমার বিয়ে হবে।
বললেন, ও সাদ, জেনে রাখো, মদিনার মধ্যে সব চাইতে সুন্দর যে নারী, রাসূল বলে দিলাম, সেই নারীর সাথে তোমার বিয়ে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।